আখির ছেলে আয়াস একটু একটু করে বড় হচ্ছে। আখি কিন্তু নতুন বাসা নিয়েছে, বাসা পরিবর্তন করেছে। যাক, তার মায়ের বাসা থেকে সে কিন্তু মা বাবা সবাইকে নিয়ে, তার বোনকে নিয়ে, বোনের সন্তানকে নিয়ে একই বাসায় উঠেছে তো ফ্ল্যাটে। আর আখির বাসাটা কিন্তু তিশার বাসা থেকে অনেক বেশি সুন্দর। আর সে লাখ টাকার জিনিস দিয়ে কিন্তু তার বাসাটাকে সুন্দর করে সাজিয়েছে। আখি বলেছে খুব শীঘ্রই কিন্তু তার হোম ট্যুরটা দিবে।
এই তো কদিন আগেও কিন্তু আখি ছেলে আয়াস একদম
পিচ্ছি ছিল তো আয়াস কিন্তু এখন অনেক বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। ওর এখন 10 মাস চলে। যাই হোক, আর 2 মাস পরেই কিন্তু 1 বছরে পা দিবে। আখি তার ছেলেকে নিয়ে কিন্তু খুব ভালোভাবেই আছে। আহাদ তিশা যতই জ্বলুক না কেন, আখির এই ভালোভাবে চলাফেরাকে কিন্তু তিশা মোটেও ভালো চোখে দেখছে না। তিশা কিন্তু হিংসায় একদম জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর এ কারণে কিন্তু তিশার মন অনেক বেশি খারাপ থাকছে, কারণ আখি এখন ভালো পরিবেশে থাকছে। সে লাখ টাকার জিনিস দিয়ে, ঘরের ফার্নিচার দিয়ে, দামি দামি ফার্নিচার দিয়ে এখন আর কি বাসা সাজাচ্ছে। আরও সামনে অনেক সুন্দর করে সাজাবে, সে কিন্তু নিজেই বলেছে। সোফা আনা হয় নাই, সোফা আনার পরে কিন্তু সে হোম ট্যুরটা দিবে। এদিকে আয়াস যেহেতু বাবার ভালোবাসা রেগুলার না পেলেও সে মায়ের ভালোবাসা কিন্তু খুব পরিমাণ পাচ্ছে। আয়াস কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ বেশ ভালোই আর কি খুব চঞ্চল হয়ে যাচ্ছে কিন্তু একটু একটু করে। সে কিন্তু বুঝতেও পারছে, একটু একটু করে অনেক কিছু কিন্তু বুঝতে পারে। বাবার অভাবটা হয়তো তার ভিতরে রয়ে গেছে। আর একটু বড় হলে যখন সবাই জিজ্ঞেস করবে তোমার বাবা কোথায়, যখন সে স্কুলে যাবে তখন সে প্রশ্নের উত্তরে সে কি বলবে। যাই হোক, আহাদ কিন্তু এই যে আয়াসের খোঁজখবর রাখছে, কারণ দুদিন আগেও আয়াসের ছবি কিন্তু সুন্দর ছবি আহাদ তার ফেসবুক পোস্টে আর কি দিয়েছিল, পোস্ট করেছিল ফেসবুক পেজে। এদিকে আখিও কিন্তু দিয়েছিল। আখি আর কি আয়াস কিন্তু আর কি বাবা বাবা করে ডাকে, দাদাকে ডাকে, তারপর ফুপিকে ডাকে, সে কিন্তু সবাইকে এখন ডাকা শুরু করেছে একটু একটু করে। মাশাআল্লাহ ছেলেটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আর চোখের সামনে, সবার চোখের সামনেই কিন্তু বড় হয়ে যাচ্ছে। আয়াসের জন্য সবাই দোয়া করবেন। এদিকে এই যে এরা পানিতে নেমে কি যে শুরু করেছে। যাই হোক, আর আয়াস কিন্তু খুবই ফুর্তি করছে পানি দেখে। ছোট বাচ্চারা আর কি পানি দেখে কিন্তু খুবই ফুর্তি করে। তিশার সংসারে আখি যখন ছিল, আখিকে দিয়ে কিন্তু তিশা অনেক কাজকর্ম করাতো। আর আখি কিন্তু একটা ভিডিওতে বলেছিল যে ওই বাসায় থাকলে অনেক কাজ করা লাগতো। যাই হোক, সে কিন্তু চলে এসে ভালোই করেছে। আর তার এখন কিন্তু কাজের অভাব নাই, প্রমোশনের কাজ কিন্তু প্রচুর পরিমাণ তার হাতে। সে নিজে এখন অনেক টাকার মালিক, অনেক টাকা ইনকাম করছে। একটু একটু করে কিন্তু সে আরও অনেক বড় হবে। যাই হোক, তিশা যতই হিংসা করুক না কেন, যতই জ্বলুক না কেন, আখির সাথে কখনোই পারবে না।
অনেক মেয়েদের দেখা যায় যে ডিভোর্সের পরে কিন্তু তারা ঘুরে দাঁড়াতে পারে না, তাদের অবস্থা কিন্তু আরও করুণ পর্যায়ের হয়। কিন্তু আখি দেখিয়ে দিয়েছে ডিভোর্সের পরেও তার অবস্থাটা আর কি সে নিজে পরিবর্তন করেছে এবং সামনে কিন্তু সে আরও অনেক পরিবর্তন রয়েছে তার, দেখা যাবে। সে কিন্তু ভালো ছেলে দেখে বিয়ে করতে পারবে, সংসারী হবে। আহাদের থেকে অনেক ভালো ছেলেকে বিয়ে করে সংসারী হতে পারে, কারণ আখি কিন্তু সাংসারিক মেয়ে, কারণ তাকে দেখলেই কিন্তু বোঝা যায়।